বেড়ার কাজ করা হচ্ছে।
সুন্দর একটি ঘরের ভিডিও দেখেন, বেড়াটি কীরকম হলো সম্পূর্ণ ঘরের ভিডিওটি দেখতে এলে আমার রতন ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।
বেড়াটি কীরকম হলো সকলে একটু জানাবেন।
ঘরের বেড়া বানাইতেছি, সম্পূর্ণ সাত ফুটি টিনের ঘরের বেড়া, উপরে টাইট হবে, বেলকি হবে, পাতায় এক টিন করে টাইট হবে, কোনো ডিজাইন নাই। এটি হচ্ছে মাটির পিড়া। পরবর্তীতে ইট গাঁথার পরে ওই টাইটের টিনটি খুলে হেলাবে। আর ঈদের আগ মুহূর্তেই কাজটি খুব দ্রুত কাজটি করা হচ্ছে। বেড়াটি দিলে ঘরে উঠবে গৃহস্থ। আর এই ঘরটি হচ্ছে বিশ হাত ঘর। ঘরটি কীরকম হলো একটু লাইক কমেন্টে সকলে জানাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিবেন, সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। আর রতন ইউটিউব চ্যানেলের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কাজটি কীরকম হলো, যারা কাজ করা ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দূর দূরান্ত জায়গায় কাজটি করে দিতে পারি। বেড়া আমরা নিচে বানাইতেছি, লোহাটি মারতাছি, মারার পরে বেড়াটি তুলে বান দেব। সড়কটি প্রচুর বেঁকা, এর জন্য একজনে তারা থেকে পাড়া দিয়ে দিয়ে রাখছে।